বাড়িতে যদি কয়েক পিস পাউরুটি, দুধ আর ডিম থাকে তাহলেই কিন্তু বানিয়ে নিতে পারবেন এই পুডিং রেসিপিটা। এটা বানানো খুবই সহজ। পুডিং খেতে আমরা কম বেশি সবাই কিন্তু খুবই পছন্দ করি। তবে পুডিং বানালে অনেকের কিন্তু ভেঙে যায়, আবার বানানোর পরে অনেকটাই চুপসে যায়। তাই কিভাবে একদম পারফেক্টভাবে এরকম একটা পুডিং রেসিপি বানিয়ে নিতে পারেন সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। হুটহাট কখনো যদি মিষ্টি খেতে ইচ্ছা করে কিংবা অতিথি আপ্যায়নেও আপনারা এটা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। পুডিং বানানোর জন্য আমি এখানে নিয়েছি 3 পিস পাউরুটি আর একটা ডিম। পুডিং বানানোর জন্য পাউরুটির এই সাইডের অংশটা আমি প্রথমে কেটে নেব। এতে করে পুডিংয়ের ভেতরের অংশটা একদমই কিন্তু সাদা থাকবে। তবে আপনারা চাইলে এটা সহ কিন্তু পুডিংটা বানিয়ে নিতে পারেন। 3টা পাউরুটির সাইডের অংশ আমি কেটে নিয়েছি। এখন এটা ছোট ছোট পিস করে কেটে নেব। পাউরুটিগুলো ছোট ছোট পিস করে কেটে নেওয়ার পর এখন এটা আমি একটা বড় বাটিতে উঠিয়ে নেব। এখন আগে থেকে জাল করা 1 কাপ দুধ আমি এই পাউরুটির ভিতরে দিয়ে পাউরুটিটা ভিজিয়ে রাখবো। এবার একটা কড়াইতে নিয়ে নিচ্ছি 1/4 কাপের মতো চিনি আর এর সাথে দিয়ে দেব সামান্য একটু জল। এই চিনির ক্যারামেল তৈরি করার সময় প্রথমে গ্যাসের জালটা কিন্তু মিডিয়ামে রাখবেন। এতে করে চিনিটা ভালোভাবেই গলে যাবে আর ক্যারামেলটা কিন্তু খুব ভালো করেই তৈরি করে নেওয়া যায়। প্রথমে যদি গ্যাসটা লোতে রাখেন এতে করে চিনিটা কিন্তু জাল করে নেওয়ার সময় আবারও ঝুরঝুরে হয়ে যেতে পারে। তাই প্রথমে মিডিয়ামে রেখে চিনিটা ভালো করে জাল করে নেবেন। তারপর সাইড থেকে যখন একটু লালচে হয়ে আসবে তখন গ্যাসের আঁচটা একদমই লো করে দেবেন। এতে করে কিন্তু খুব ভালোভাবেই এই চিনির ক্যারামেলটা তৈরি করে নেওয়া যায়। দেখুন চিনির কালারটা কতটা সুন্দর এসেছে আর ক্যারামেলটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এবার এটা আমি একটা বাটিতে ঢেলে নেব। বাটিতে ক্যারামেলটা ঢেলে নেওয়ার পর এবার আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে বাটির সব জায়গায় এটা আমি লাগিয়ে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে আমি লাগিয়ে নিয়েছি। তারপর এটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম আর 1/4 কাপের মতো চিনি। একটা ডিম দিয়েই কিন্তু আজকের এই পুডিংটা বানিয়ে নেব। ডিম আর চিনি একসাথে ভালো করে ফেটিয়ে নেব। প্রায় 3 থেকে 4 মিনিটের মতো এভাবে আমি ফেটিয়ে নিয়েছি। এতে করে চিনিটা কিন্তু সম্পূর্ণভাবে গলে যাবে। এখন দুধ আর পাউরুটি যে ভিজিয়ে রাখছিলাম সেটা একটা ব্লেন্ডারে নিয়ে নেব। দুধ আর পাউরুটি ব্লেন্ডারে যদি পেস্ট করে নেন তাহলে কিন্তু পুডিংটা একদমই স্মুথ হবে আর খেতেও কিন্তু ভালো লাগে।
পাউরুটি আর দুধ একসাথে পেস্ট করে নেওয়ার পর এখন এটা আমি একটা বাটিতে ঢেলে নেব। এবার এর সাথে চিনি আর ডিমের যে মিশ্রণটা রাখছিলাম সেটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব সামান্য একটু ভ্যানিলা এসেন্স। এতে করে ডিমের যে আষ্টে গন্ধটা থাকে সেটা কিন্তু আর থাকবে না, আর খুবই ভালো একটা স্মেল আসে। তারপর সব কিছু একসাথে ভালো করে আবারও একটু মিশিয়ে নেব। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর ক্যারামেলকের বাটিটার উপরে একটা ছাঁকনি দিয়ে এই দুধের মিশ্রণটা আমি দিয়ে দেব। পুডিংটা পারফেক্ট বানানোর জন্য এখানে কিন্তু অবশ্যই একটা ছাঁকনি দিয়ে এভাবে ছেঁকে নেবেন। এতে করে ডিমের যে সাদা অংশটা থাকে এটা কিন্তু ছেঁকে নেওয়া যায়, আর এতে করে পুডিংয়ের ভেতরে কিন্তু কোনো ফাঁপা থাকবে না। দুধের মিশ্রণটা ভালো করে ছেঁকে নেওয়ার পর এবার একটা কড়াইতে আমি 2 কাপের মতো জল দিয়ে দেব। একটা স্ট্যান্ড বসিয়ে এখন আমি পুডিংয়ের বাটিটা এর ভিতরে বসিয়ে দেব। পুডিংয়ের বাটিটা একটা ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি। তবে আপনারা কিন্তু পুডিংয়ের বাটিটা অয়েল পেপার দিয়েও কিন্তু মুড়িয়ে দিতে পারেন। উপর থেকে আরেকটা ঢাকনি দিয়ে আমি এটা 20 থেকে 25 মিনিটের মতো মিডিয়াম টু লো হিটে জাল করে নেব। আর ঢাকনির যদি কোনো ছিদ্র থাকে সেটা কিন্তু অবশ্যই এভাবে বন্ধ করে দেবে। প্রায় 20 থেকে 25 মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। তারপর ঢাকনি উঠিয়ে আপনাদের দেখিয়ে দেব। দেখুন পুডিংটা কিন্তু একদমই সেট হয়ে গেছে। একটা কাঠি দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি এর ভিতরে কোনো রকম নরম আছে কিনা। এখন এই পুডিংয়ের বাটিটা একটু ঠান্ডা করে ফ্রিজে আমি 1 থেকে 1.5 ঘন্টার মতো রেখে দেব। এতে করে পুডিংটা কিন্তু একদমই ঠিকঠাক হয়। 1 থেকে 1.5 ঘন্টা পরে পুডিংটা আমি ফ্রিজ থেকে বের করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন পুডিংটা কিন্তু একদমই পারফেক্ট হয়েছে, আর কোনো রকম চুপসে যাবে না আর ভেঙেও যাবে না। আর এইভাবে পুডিং বানালে খেতেও কিন্তু ভীষণই মজার হয়। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন এই পুডিং রেসিপি। আশা করি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। এতে করে আমার চ্যানেলের নতুন নতুন সব ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।